বাদামের চকলেট থাইল্যান্ডের। ওই কি রে ভাই, আম খাইলেন, আম খাইলেন, মিষ্টি আম, মিষ্টি আম, মিষ্টি জাতের আম হয়, আসেন ভাই আসেন, মিষ্টি আম।
কোনটা ভাইয়া?
ওই কি রে মধু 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 ভাই, রসমালা রসমালা ভাই, রসমালা ভাই, আসেন আসেন আসেন।
আম রসমালাই। এই মুহূর্তে আমরা আছি টেকনাফের 0 পয়েন্টে। আমাদের এখানে এক ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের নাম হচ্ছে আবু কালাম আজাদ, তাই না ভাই?
জি জি।
আবু কালাম আজাদ ভাই এখানে একটা ভ্রাম্যমাণ দোকান নিয়ে বসে আছে। ভাই খুব ভালো মনের মানুষ, তবে ভাইয়ের একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে ভাই ভাইরাল হইতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ভাইয়ের কথাটা ভালো লাগলো। ভাই আবার একটু শিল্পী টাইপের আছে, ভাই একটু গানও ভালোবাসে। তো ভাই আমাদের মাঝে এখন একটা গান উপহার দিবে। তো যেই গানটা যদি কারো ভালো লাগে, যাদের ভালো লাগে অবশ্যই তারা সর্বোচ্চ শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর যদি কেউ টেকনাফে আসেন অবশ্যই 0 পয়েন্টে ভাইকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। এখন তাহলে আপনারা যৌথভাবে একটা গান শোনাবেন আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, আবু কালাম ভাই শুরু করেন।
তো আর একটা সাথী ভাই বসা থাকে,
শুনেন শুনেন,
জোরে।
বাইরে পাই যাবেন।
মধু হয় হয় তরে বীজ খাবাইলাম, মধু হয় হয় তরে বীজ খাবাইলাম, তোর কারণে ভালোবাসার দাম দিলাম, তোর কারণে ভালোবাসার দাম দিলাম।
হ্যাঁ।
হয় হয় তরে বিষ খাবাইলাম, মধু হয় হয় তরে বিষ খাবাইলাম, তোর কারণে ভালোবাসার দাম দিলাম, কোন কারণে ভালোবাসার দাম দিলাম।
জোরে।
আশায় আছিল তোমার লই বান্ধু মেকান সুখের ঘর, আশায় আছিল তোমার লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আর দুঃখ দিলা, সুখের বদল আর দুঃখ দিলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা, আরে কোন কারণে ভালোবাসার দাম দিলা। মধু দইতে অন্য টালো আর কেনে বেলাই গেলা, প্রেম নদীতে অন্য টালো আর কেনে বেলাই গেলা, প্রেম করিতে আরে মধু দিলা, প্রেম করিতে আরে ভুল বুঝিলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা, তোর কারণে ভালোবাসার দাম দিলা।
এই ভিডিওটা যারা দেখছেন, Like comment share করে দিবেন।
Thank you, thank you, thank you, thank you.
ভাই একটু ভাইরাল হতে চায়, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
ওকে ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক ধন্যবাদ, আমাকে সবাইকে thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো পয়েন্ট আসবে।
তো সবাইকে, সবাই জিরো পয়েন্ট আসবেন, আমাদের বাসমান দোকানে আসবেন।
আইসা।